আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তাবিজের শক্তিতে আপনি কিভাবে জুয়া খেলায় জয়লাভ করবেন এই ব্যাপারে আজকে ভিডিওটি লক্ষ্য করুন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওর মাধ্যমে একটি তাবিজ দিয়ে আপনি কিভাবে জুয়া খেলা জিততে পারেন এই বিষয়টা ক্লিয়ার করব। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যান। এই তাবিজের শক্তিতে আপনি কিভাবে জুয়া খেলায় জিততে পারেন, যে কোনো খেলার জন্য এই তাবিজ কাজ করবে। আপনার সাথে শুধু থাকলেই হবে, কাছে রাখলেই আপনি জিততে পারবেন যে কোনো খেলা, যে কোনো খেলা। এক এক করে আমি আপনাদেরকে এই যে কার্ডগুলো দেখাইতেছি, এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটি দেখাবো এক এক করে। এখানে 52 কোন কার্ড ঠিক আছে কিনা এটা অবশ্যই লক্ষ্য করবেন, কেননা এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটা দেখাবো। মূলত যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন কার্ড খেলার ক্ষেত্রে। ফ্লাশ খেলা, হাজারি খেলা, 29 খেলা, লাছা খেলা, পাতা খেলা, যে কোনো খেলার জন্য কাজ করবে। আপনি শুধু এটা পকেটে রাখবেন অথবা মানি ব্যাগে রাখবেন। টোটাল কথা হলো আপনার প্রতিপক্ষ যেন না বোঝে, না দেখে যে আপনার কাছে আউট শক্তি আছে, এইটা আপনি সাথে রাখবেন। এখানে 52 খান কার্ড অবশ্যই ঠিক আছে, আমি গুনে বুঝে পাইলাম। আপনারা লক্ষ্য করবেন, এক এক করে কার্ডের নাম ধরে ডাক দেবো, আমার কাছে আসবে এবং তাবিজের শক্তিতে আসবে। 10 হাত 20 হাত পরে একটা দুটা মিস হবে, একটা দুটা মিস না হলে, বাইরে না পড়লে আপনার প্রতিপক্ষ বুঝে যাবে যে আপনার কাছে আউট শক্তি আছে। এই জন্য মূলত একটা দুটা বাইরে পড়বো, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কিছু নাই। লক্ষ্য করবেন, প্রথমত আমি তাবিজের শক্তিতে বলবো সাহেব, সাহেব লক্ষ্য করবেন আপনারা। প্রথমত আমি বলতেছি এই তাবিজের মাধ্যমে সাহেব আসবে, লক্ষ্য করবেন। সাহেব, সাহেব লক্ষ্য করবেন আপনারা। এই যে সাহেব চলে আসছে। আপনি যেটা আপনার মনে চাবে, যেটা আপনার ভালো লাগবে আপনি ওটা বলবেন, কোনো সমস্যা নাই। কেননা আপনি যা বলবেন সেটাই আসবে, নামপাতি হোক টানাপাতি হোক কোনো সমস্যা নেই। 10 হাত 20 হাত 2 হাত, কেননা একটা দুইটা আপনি বাইরে ছেড়ে দিতেও, বাইরে না পড়লে তো আপনার প্রতিপক্ষ বুঝে যাবে যে আপনার কাছে আউট শক্তি আছে, তাহলে পরের দিন আপনি আর খেলতে পারবেন না। কেননা আপনার কাছে যখন প্রমাণিত হবে আপনার সাথে আউট শক্তি আছে, তাহলে তাবিজের শক্তি আমি আরেকবার বলতেছি সাহেব, লক্ষ্য করবেন সাহেব, আপনার কাছে যখন আউট শক্তি আছে এটা প্রমাণিত হবে, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার প্রতিপক্ষ আপনার সাথে খেলবে না, এই জন্য একটা দুটা বাইরে অবশ্যই পড়তে হইব, কেন এটা সবকিছু হলো আপনার কাছে। আপনি যেভাবে খেলাটা খেলবেন সেভাবেই হবে, শুধু তাবিজটা আপনার কাছে রাখলেই হবে। এই যে লক্ষ্য করতেছেন এই সাহেব কিন্তু চলে আসছে ইতিমধ্যে, কিন্তু এটা বাইরে বাইরে চলে আসছে, সমস্যা নেই। এটা একটা দুইটা বাইরে যদি পড়ে, এক হাত বাইরে পড়লে এটা কোনো সমস্যার কিছু না, এইটা কোনো খারাপ কিছু না। কারণ আপনি 50টা পাবেন, আপনি যদি একটা না ছাড়েন তাহলে তো আপনার প্রতিপক্ষ বুঝবে যে আপনার কাছে আউট শক্তি আছে। লক্ষ্য করবেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, রক্তের সাথে মিশে গেছে, জুয়া খেলা কোনোভাবেই বাদ দিতে পারতেছেন না। 500 টাকা হাতে আসলে আপনি খেলার জন্য চলে যান। এটা মিস ফায়ার, এটা কিন্তু কার্ড উল্টে গেছে, আমি আরেকবার এলোমেলো করে নিই, লক্ষ্য করবেন আরেকবার এলোমেলো করে নিলাম, এক কান কার্ড উল্টে আসলো, এই জন্য এটা মিস ফায়ার। এটা প্রতিটা খেলাতেই হয়, কোনো সমস্যা না, এটা জাস্ট মিস্টেক। যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, নাম্বারটি হলো 01302494461। আরেকবার বলবো সাহেব, সাহেব দেখি কি হয়। এই যে সাহেব কিন্তু চলে আসলো, লক্ষ্য করতেছেন আপনারা। যেটা বলবেন আপনি সেটাই আপনার কাছে আসবে, আপনি যেটা বলবেন সেটাই আপনার কাছে আসবে, লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য এটা কাজ করবে, যে কোনো খেলার জন্য এটা কাজ করবে। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, লাচা খেলা, পাতা খেলা, যে কোনো খেলা আপনার 52 কাটে 53 খেলা, এই সকল খেলায় কাজ করবে, অনলাইনেও কাজ করবে। এখন আমি বলবো তাবিজের শক্তিতে টেক্কা। এতক্ষণ সাহেব বলছি, এবার বলবো টেক্কা। এটা ঘুরিয়ে দিলাম, লক্ষ্য করবেন আপনারা, টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে পড়ে টেক্কা। এই যে টেক্কা কিন্তু চলে আসলো। আপনার যেটা মনে চায়, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। যেটা বলবেন ওইটাই আসবে, যেটা বলবেন ওইটাই আসবে। শেষবারের মতো আমি আরেকবার বাড়তেছি, লক্ষ্য করবেন আপনারা, কাঠ এলোমেলো করে নিতেছি। আপনার সাথে শুধু এই তাবিজ থাকলে আপনি জিততে পারবেন। এই তাবিজের শক্তিতে এখন আট করা, লক্ষ্য করবেন সর্বশেষ আট করা, আট করা কোন দিকে যায় লক্ষ্য করবেন। আট করা, আট করা, আট করা, এই যে আট করা চলে আসলো। আপনার যেটা ভালো লাগে আপনি এটা বলবেন। দেশ এবং দেশের বাইরে, যেটা দেশ এবং দেশের বাইরে অনেক লোক আছেন যারা জুয়া খেলাটা একেবারে রক্তের সাথে মিশে গেছে, কোনোভাবেই খেলাটা ছাড়তে পারতেছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইটা হলো এমন একটা জিনিস, এটা শুধু আপনার সাথে থাকলেই আপনি জিততে পারবেন, যত বড় খেলাই হোক না কেন। দেশের বাইরে যারা আছেন তাদের জন্য স্পেশালি পাঠানো হয় কুরিয়ার এবং ফেডেক্সের মাধ্যমে, কোনো সমস্যা নেই। এটা হাতে পাবেন, হাতে পায়ে কাজ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।